আজ বিশ্বকর্মা পুজো। দেশের সর্বত্র স্থাপত্য দেবতার আরাধনা করে ছোট বড় কলকারখানা থেকে ইঞ্জিনিয়ারিং কলেজে। বিশ্বকর্মা পুজো উপলক্ষে উত্তর 24 পরগনার অশোকনগরের অগ্নি নির্বাপক দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হল বসে আঁকো প্রতিযোগিতা, বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। মন্ত্রপাঠের আওয়াজের সাথে স্বাস্থ্য শিবিরে অ্যানাউন্স যখন মিশে যাচ্ছিল, ঠিক তখনই এক ঐশ্বরিক ভাবের জন্ম নিচ্ছিল। সে ঈশ্বর চার হাতের হোক বা বিপদের সময় জীবনের ঝুঁকি নিয়ে হোসপাইপ হাতে হোক।
আমরা এই বছর কেন, প্রতি বছরই আমরা এরকমই একটা উদ্যোগ নিই যে সামাজিক কল্যাণের জন্য বা সামাজিক অনুষ্ঠানের যেসব বসে আঁকো প্রতিযোগিতা, স্বাস্থ্য শিবির, চক্ষু শিবির, চক্ষু দান মানে দেখার জন্য যা যা করতে হয় সেগুলো সব আমরা ব্যবস্থা করি যাতে আমাদের জনগণের না অসুবিধা হয়।